আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। দারুণ স্বাদের ভর্তা। আর এই ভর্তা এতটাই টেস্ট হয়, একবার বানালে আরেকবার বানাতে বাধ্য হবে, এতটাই মজার হয়। এই ভর্তা সহজে নষ্ট হয় না, বেশি সময় রেখে খাওয়া যায়, আর কাউকে খাওয়ালে প্রশংসা আপনার করবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। ভর্তাটা বানানোর জন্য বড় সাইজের একটি গোল বেগুন আর দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এর মাঝে কয়েকবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে চামচের সাহায্যে আমি এটাকে চেপে চেপে ভর্তা করে নিব। ভর্তাটা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে ছোট চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। চিংড়ি মাছ অল্প ভেজে সাইড করে দিয়ে দিব দুটো রসুন কুচি ও একটি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা রসুন বাটা, অল্প হলুদের গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি টালা মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দিব 4-5টা কাঁচা মরিচ ফালি করে রাখ। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে সবগুলো উপকরণ আমি তেলে ভালোভাবে ভেজে নিব, যাতে করে এর ভিতরের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি কোনো পানি দিব না। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আগে করে রাখা টমেটো ও বেগুনের ভর্তাটা। ভর্তাটা দিয়ে আমি ভালোভাবে আরও 2 মিনিট এটাকে ভেজে নিব। এভাবে ভর্তাটা বানালে বেশি সময় রেখে খেতে পারবেন, ভর্তাটা টেস্ট হয় দারুণ। আর যদি কারো বানিয়ে খাওয়ান, প্রশংসা তো আপনার করবে। ভর্তাটা হয়ে গেলে নামানোর আগে ফ্রেশ ধনেপাতা দিয়ে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।